আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরু লি ওয়া লা তাকফুরুন। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আপনারা সকলেই কেমন আছেন? আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে সকলেই ভালো আছেন। আমিও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে খুবই ভালো আছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকে আপনাদের মাঝে একটি বিষয় নিয়ে আসলাম, চমৎকার একটি বিষয়, গুরুত্বপূর্ণ একটি বিষয়। বিষয়টি হইতেছে, আমরা অনেকেই অভিযোগ করেন যে কোনো চাকরির ব্যবস্থা হইতেছে না, অনেক জায়গায় ইন্টারভিউ দিতেছেন, পরীক্ষা দিতেছেন, কিন্তু কোনো ফলাফল আসতেছে না, অথবা আমার চাকরি একদম কনফার্ম কনফার্ম, হঠাৎ করে আমার চাকরিটা হইতেছে না। এই জাতীয় যাদের সমস্যা আছে, অবশ্যই যারা আপনার আশেপাশে রুকাইয়া করে অথবা মাদ্রাসা বা মসজিদের ইমাম যারা জায়েজ পন্থায় তদবির করে তাদের শরণাপন্ন হয়ে দেখবেন যে আপনার আপনাকে কেউ ক্ষতি করে রাখছে কিনা, কোনো কুফরি দিয়ে, হারাম তদবির দিয়ে কোনো আপনার রিজিকের উপরে কোনো ক্ষতি করে রাখছে কিনা। যদি রেখে থাকে এটাকে কেটে দিবেন, যদি কোনো প্রকার ক্ষতি না থাকে তাহলে আজকে যে কোরআনে আমলে কথা বলবো এই আমলটি করতে পারেন ইনশাআল্লাহ। একচল্লিশ দিনের ভিতরে আল্লাহ তাআলা আপনাকে ভালো চাকরির ব্যবস্থা করে দিবেন। আপনার যেমন চাকরির যোগ্যতা আছে এর চাইতে ভালো চাকরির ব্যবস্থা আল্লাহ করে দিবেন ইনশাআল্লাহ। একচল্লিশ দিনের ভিতরে চাকরির ব্যবস্থা হয়ে যাবে ইনশাআল্লাহ। আমলটি কি? আমলটি হইতেছে প্রতিদিন ফজরের নামাজের পরে এবং মাগরিবের নামাজের পরে, ফজর এবং মাগরিবের নামাজের পরে কয়েকবার ইস্তেগফার পাঠ করবেন, কয়েকবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। এরপর আল্লাহ পাকের একটি গুণবাচক নাম হইতেছে ইয়া আযীমু, ইয়া আযীমু, ইয়া আযীমু। এই আল্লাহ পাকের নামটি একশতবার পাঠ করবেন ফজর এবং মাগরিবের নামাজের পরে পাঠ করে আবার কয়েকবার ইস্তেগফার ও দুরূদ শরীফ পাঠ করে আল্লাহ পাকের নিকট দোয়া করবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা অতি দ্রুত চাকরির ব্যবস্থা করে দিবেন। এরপর হইতেছে আমি স্ক্রিনে একটি নকশা দিয়ে দিব, এই নকশাটি ভালো একজন পরহেজগার ব্যক্তি দিয়ে আপনি লিখিয়ে নেবেন জাফরান কালি দ্বারা। যিনি লিখবেন লেখার পূর্বে অবশ্যই কয়েকবার ইস্তেগফার পাঠ করবে। এরপরে দুরুদ শরীফ, যে কোনো দুরুদ শরীফ এক হাজার বার পাঠ করে তারপর লিখবে। এরপর এই নকশাটি আপনি যখনই চাকরির জন্য ইন্টারভিউ দিতে যাবেন, পরীক্ষা দিতে যাইবেন, এই নকশাটা আপনি সাথে রাখবেন, মাথার মধ্যে ধারণ করবেন, টুপির নিচে বা ক্যাপ যারা পরেন ক্যাপের নিচে রেখে তারপর পরীক্ষা দিতে যাইবেন। ইনশাআল্লাহ আপনি পরীক্ষায় পাশ করবেন। পরীক্ষায় মাধ্যমে আপনি ইন্টারভিউ মাধ্যমে ফলাফল পাশ করে আপনি চাকরি কনফার্ম হবে ইনশাআল্লাহ। তবে এই নকশাটি কিন্তু অবশ্যই যত বেশি পরহেজগার ব্যক্তি দিয়ে লেখাইবেন তত বেশি ফায়দা পাবেন। এই জন্য ভালো পরহেজগার ব্যক্তি দিয়ে লেখানোর চেষ্টা করবেন। যদি কাউকে এরকম না পান আপনি নিজে নিজেই লিখতে পারবেন, সমস্যা নেই। তবে অবশ্যই কিন্তু এক হাজার বার দুরূদ শরীফ পাঠ করবেন। আর যত বেশি সম্ভব বেশি থেকে বেশি আল্লাহ পাকের নিকট দোয়া করবেন, সাহায্য চাইবেন, আল্লাহ তাআলা অবশ্যই সাহায্য করবে। আল্লাহ তাআলা আমাদেরকে আমলটি করা তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।